জয়গুরু। একদিন সতুদা শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করছেন, দুনিয়া তো প্রগতির দিকে এগিয়ে চলেছে, আর কোনো জিনিস এক জায়গায় সীমাবদ্ধ থাকে না, এখন কি আমাদের আগের বৈশিষ্ট্য নিয়ে চলা সম্ভব? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বলছেন, তুমি ভাত, ডাল, মাছ, মাংস যাই খাও, তাতে তা হয়ে যাও না, সেগুলিকে হজম করে সত্তাকে পোষণ দাও, বাড়াও। প্রাচীনের ভেতর দিয়ে রিভিল্ড হয়েছে যা, যাতে অভ্যস্ত আমরা, তার উপর দাঁড়িয়ে যা কিছুকে আত্মীকৃত করা দরকার। সত্তাকে অবজ্ঞা করে যতই অন্যেরটা আয়ত্ত করতে যাব, ততই অসঙ্গতি দেখা দেবে, তখন তাও হজম করতে পারবো না। একটা চপল উৎসাহ দেখে মেতে উঠব, আজ রাশিয়া কাল ইংল্যান্ড এমনি করে ছুটব, অথচ বাপ বড় বাপকে অশ্রদ্ধা বই শ্রদ্ধা করতে পারবো না। এটা আত্মঘাতী ব্যাপার। আমকে যদি অবজ্ঞা করে তাকেই আনারস বা পেয়ারা করতে চাও, তবে আমকে পাবে না, বরং আমকে আম রেখে পেয়ারা আনারসের গন্ধ নিতে পারো। জয়গুরু।